বউ ঘর থেকে পালাবে, বউ ঘর থেকে পালাবে তেমন একটি গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি বিশ্বাস থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি দেখুন। আর যে নিয়মে বলবো, যে গাছটার সঙ্গে পরিচয় করে দেব, এই গাছটা যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বউ ঘর থেকে পালাবে, বউ ঘর থেকে বাপের বাড়ি দৌড় মারবে, আসতে চাবে না। এতটাই পাওয়ারফুল একটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে বউ বলে না যে তুমি পারো না, তোমাকে দিয়ে কোনো কাজ হয় না, তুমি হচ্ছে অকর্মা, দু থেকে তিন মিনিট তুমি মেশিন থেকে পানি বের হয়ে যায়, তোমাকে দিব না, নানা রকম লজ্জা দিয়ে আপনাদেরকে কথা বলে, সেই সমস্ত যুবক পুরুষ ভাইদের জন্য আজকের ভিডিওটি। আজকে যে গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো, এই গাছটি আপনাদের খেতে হবে না, শুধুমাত্র কোমরে ধারণ করবেন, শুধুমাত্র কোমরে ধারণ করবেন, করে আপনি বিছানায় যাবেন, গেলে আপনি ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন। আপনার মেশিন থেকে দুই ঘন্টার আগে পানি বেরোবে না। দুই তিনবার না করা পর্যন্ত আপনার মেশিন থামবে না, আর রডের মতো শক্ত হয়ে থাকবে। এতটাই কার্যকরী একটি গাছ আপনাদের সামনে নিয়ে এসেছি। এই গাছটা আপনারা শুধুমাত্র বিশ্বাস করে ব্যবহার করবেন। হ্যাঁ, আপনার গল্প কথা না, মিথ্যা কথা না, সিটারি কথা না, এবার প্র্যাকটিক্যাল প্রমাণ, প্র্যাকটিক্যাল প্রমাণ করে একটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার যদি বিশ্বাস থেকে থাকে তাহলে এই জিনিসটি ব্যবহার করুন। আর যে যে নিয়মে বলবো ঠিক এই নিয়মে আপনারা এই গাছটি তুলে নিয়ে নিজের কোমরে ধারণ করবেন, করে স্ত্রীর কাছে যাবেন। আরেকটা কথা বলি দর্শক আপনাদেরকে, যদি আপনাদের খাট অথবা চৌকি যদি কমা থাকে তাহলে আপনারা খাট চৌকি চেঞ্জ করার পরে কিন্তু এই জিনিসটি ব্যবহার করবেন। কেননা এতটাই শক্তিমান হবেন আপনি, এতটাই পাওয়ারফুল আপনি হবেন যে শিকড়টা কোমরে ধারণ করার পর আপনার নিজের কোনো হুঁশ থাকবে না, নিজের কোনো হুঁশ থাকবে না। গাছ গাছের এতটাই পরিমাণ শক্তি যে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য বলছি, খাট ভেঙে নিচে পড়ার আগে আপনারা খাটটা অবশ্যই আপনারা চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আর যদি খাট ভেঙে নিচে পড়ে যান তাহলে কিন্তু মাজা ভেঙে, খাটের আগে মাজা ভেঙে যাবে। আর মাজা ভেঙে গেলে তো বুঝতে পারছেন জীবন আর কিছু করতে পারবেন না। এই জন্য বলছি, আপনাদের যদি কোনো রকমের খাট দুর্বল থাকে, চৌকি দুর্বল থাকে, তাহলে চেঞ্জ করে তারপরে এই জিনিসটি ব্যবহার করবেন। তো চলুন আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনাদের গাছের সাথে পরিচয় করে দিব, গাছের নিয়ম কানুনটা আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে ব্যবহার করবেন। এই যে স্ক্রিনের সামনে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এই গাছটার নাম হচ্ছে ভেট গাছ। এই ভেট গাছের কিন্তু দুই রকম গাছ আছে, একটা হচ্ছে ভেটি গাছ, একটা হচ্ছে ভেট গাছ। যেটা ভেটি গাছ সেটা কিন্তু ফুল হয়, আর যেটা ভেট গাছ সেটা কিন্তু কোনো ফুল হয় না। তো আপনারা পুরো যুবক পুরুষ ভাইয়েরা আপনাদের ভেট গাছ খুঁজে নিতে হবে। ভেটি গাছ নিলে কিন্তু কোনো কাজ হবে না, কারণ ভেটি গাছ হচ্ছে মেয়ে আর ভেট গাছটা আপনাদের হচ্ছে ছেলে। শনিবার অথবা মঙ্গলবার, হ্যাঁ শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনারা সুন্দর একটি ভেট গাছ খুঁজে নেবেন। ভেটি গাছ না, ভেট গাছ।
আপনারা দেখবেন যে কোন গাছে ফুল হয়েছে, ফুল যে গাছে হয়েছে সেই গাছটা নেবেন না, যে গাছে ফুল হয়নি সেই গাছটা আপনাদের নিতে হবে। শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনারা জোহরের আজানের আগে এই ভ্যান গাছের কাছে আসে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা এই দোয়াটি পাঠ করে এক নিঃশ্বাসে আপনার এই গাছটা শিকড়টা তুলে নেবেন। হ্যাঁ, তুলে নিয়ে সূরা ইয়াসিন এই দোয়াটা পাঠ করবেন তিনবার। পাঠ করে আপনার হচ্ছে শিকড়ে ফু দিবেন। নিঃশ্বাস বিশ্বাস রাখবেন, বিশ্বাস কিন্তু বড় জিনিস, বিশ্বাসটা করতে হবে যে গাছ দিয়ে আমার কাজ হবে। বিশ্বাস না থাকলে কিন্তু কোনো কাজ হবে না। গাছের প্রতি আপনাদের বিশ্বাস থাকতে হবে। সূরা ইয়াসিন এই দোয়াটা তিনবার পাঠ করে গাছের শিকড়ে ফু দিয়ে আপনারা লাল কালো সুতা দিয়ে আপনাদের কোমরে যে আপনার হচ্ছে যে মাজার যে হাড়টা আছে, সে মানে মর্গা হাড়, মেন যে মধ্য সুতা, সে হাড়ের কাছে আপনারা বাঁধবেন। বেঁধে আপনার স্ত্রীর কাছে যাবেন, কাজে যাবেন, দেখবেন কতটা শক্তি পান আপনারা। জীবনে কোনো হারবালে ওষুধ খেতে হবে না, কোনো ফার্মেসিতে গিয়ে কোনো চিকিৎসা আপনাদের নিতে হবে না। এই শিকড়টা যতক্ষণ আপনার কাছে থাকবে ততক্ষণ আপনারা কাজ করতে পারবেন। আরেকটা কথা বলি দর্শক, আপনাদের কিন্তু এই গাছটা রাশির সাথে মিলতে হবে। হ্যাঁ, রাশির সাথে না মিললে কিন্তু কাজ হবে না। কেমন আমি আপনাদেরকে বলি, দেখা যাচ্ছে যে কারো সিংহ রাশি হয়, কারো তুলা রাশি হয়, কারো ঘোড়া রাশি হয়। তো এরকম কিছু কিছু লোক থাকে, প্রত্যেকটা লোকের কিন্তু রাশি সেন্স থাকে। তো এই গাছের সাথে রাশিটা যদি মিলে যায় তাহলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। যদি না মিলে তাহলে আপনারা প্রতি শনিবার মঙ্গলবার এবার ট্রাই করবেন, দুই চারটা শনিবার মঙ্গলবার এবার ট্রাই করবেন। যদি গাছের সাথে আপনাদের রাশির সাথে মিলে যায়, সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আল্লাহ পাকের রহমতে আপনারা এই জিনিসটি ঘন্টার পর ঘন্টা ব্যবহার করতে পারবেন। এক ফোঁটা পানি মেশিন থেকে বের হবে না। দর্শক, একবার চাইলে ব্যবহার করে দেখতে পারেন। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকার লেগে থাকে তাহলে পেজটিতে ফলো দেবেন, ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলি যে অবশ্যই আপনারা এই জিনিসটি ব্যবহার করার আগে বিশ্বাসটা রাখবেন। বিশ্বাস না থাকলে কিন্তু কাজ হবে না। গাছটি তোলার আগে বিশ্বাসটা বড় জিনিস, বিশ্বাস করে তুলবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।